কিশোরী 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 তোকে না।
পুষ্পা দুয়ের জন্য হল পাচ্ছে না দেবের খাদান। কলকাতায় বড়দিনে একযোগে মুক্তি পেতে যাচ্ছে দেব ইধিকার অ্যাকশন ছবি খাদান, রাজ চক্রবর্তীর ছবি সন্তান, প্রতিম দি গুপ্তর চালচিত্র ও মানসী সিনহার পাঁচ রং স্বপ্নময় লেন। সব মিলিয়ে একসঙ্গে মুক্তি পাচ্ছে চারটি বাংলা ছবি, কিন্তু একই সঙ্গে সারা ভারতের মতো বাংলাতেও রম রমিয়ে চলছে পুষ্পা টু। এখানেই শেষ নয়, পূজায় মুক্তিপ্রাপ্ত শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের ছবি বহুরূপীর শো এখনো হাউসফুল চলছে। এর জেরেই হল পেতে সমস্যা তৈরি হয়েছে চার নতুন বাংলা ছবির। উল্লেখ্য, সুজিত রিনো দত্ত পরিচালিত খাদান ছবিতে দেব ইধিকা ছাড়াও রয়েছেন যিশু, বরখা বিশদ, অনির্বাণ চক্রবর্তী, জন ভট্টাচার্য, সুজন নীল ভট্টাচার্য, বিশ্বজিৎ ঘোষের মতন অভিনেতারা।
কিশোরী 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 তোকে না।